কিয়ামতের কঠিন ময়দানে পাঁচটি প্রশ্নের জবাব দেওয়ার আগ মুহূর্ত বান্দা তার কদম এক চুল পরিমাণ হেলাইতে পারবে না, সরাইতে পারবে না। পাঁচটা প্রশ্নের জবাব দেওয়ার আগ পর্যন্ত। বলে এই পাঁচ প্রশ্নের মধ্যে নবী মাটির তৈরি এই প্রশ্ন আছে? বলে নামাজের প্রশ্ন আছে? আছে। নামাজের প্রশ্ন আছে। বলে নামাজের খবর নাই। নামাজের খবর আছে? সপ্তাহে একদিন আসে, আসে না? পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না। অনেক সময় আছে জুমার নামাজও মিস হয়ে যায়। কিন্তু এমন এমন প্রশ্ন করতেছে, এমন এমন প্রশ্ন নিয়ে মারামারি পিটাপিটি। বলে হাত বুকের উপরে বাঁধবো না নাভির নিচে বাঁধবো, লাগছে পিটাপিটি। হ্যাঁ, এগুলো কি কাজের কথা না অকাজের কথা? চিৎকার দিয়ে গো। সেজন্য আল্লাহ রসুল বলেছে যে কিলা ওয়াকাল, অনর্থক কথাবার্তা, এগুলো থেকে জবানকে বিরত রাখতে হবে। অর্থাৎ অনর্থক কথাবার্তা আছে, এগুলো থেকে হেফাজত করতে হবে জবান। এটা হইল কি এক নাম্বার। দুই নাম্বার হইল অকাসরাতুস সুয়াল, অকাসরাতুস সুয়াল অর্থাৎ অধিক পরিমাণে প্রশ্ন করা, অহেতুক প্রশ্ন করা। কিছু লোক আছে এদের প্রশ্ন করাটাই অভ্যাসে পরিণত হয়ে গেছে। দরকারেও প্রশ্ন করে, অদরকারেও প্রশ্ন করে, দরকার নাই তারপরেও কি করতেছে, প্রশ্ন করতেছে। বলে এটাও ভালো জিনিস না। আর তিন নাম্বার হইল বলে ওয়াইযাউল মাল, এবং তার মালকে তার মালকে যথার্থ ব্যবহার না করা, অর্থাৎ তার মালকে সঠিক জায়গায় ব্যবহার না করা, সঠিক জায়গায় ব্যয় না করা, এটা হইল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছে যে আল্লাহ তাআলা তোমাকে যে সময় দিয়েছে সেই সময় তুমি অনর্থক কথা বলে নষ্ট করো না, এবং অধিক পরিমাণে অযথা প্রশ্ন করো না, এবং তোমার যে সম্পদ আল্লাহ দিছে এই সম্পদকে তুমি খারাপ জায়গায় ব্যয় করো। তিন জিনিস নিষেধ করেছে, আর তিন জিনিস হারাম, সেটা কখনো করা যাবে না, আপনার উপরে হারাম। সেটা হইল হুকুকুল ওয়ালিদ, মা বাবার নাফরমানি, মা বাবার সাথে দুর্ব্যবহার, এটা করা যাবে না। বলে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি আল্লাহ বলতেছে ইবাদত একমাত্র আল্লাহরই করতে হবে। কার? আল্লাহর ইবাদতই করতে হবে। দুই নম্বরে বলতেছে মা বাবার সাথে সুন্দর ব্যবহার করতে হবে, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ রসুল বলছে তোমার মা তোমার বাবা তোমার জান্নাত, তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম। সেজন্য মা বাবার সাথে বেয়াদবি, মা বাবার সাথে খারাপ আচরণ যেই সন্তান করে, বলে সে আর দিলের মধ্যে যেন ইয়াকিন করে নেয় যে তার জন্য জান্নাত নেই, এটা হারাম। আর দুই নাম্বার হইল যে মেয়ে সন্তান, অনেকে আছে মেয়ে সন্তানের প্রতি খারাপ আচরণ করে, যেটা আইএমএ জাহেলিয়াতের যুগেরা করছে, তার মেয়েদেরকে জীবন্ত মাটির নিচে দাফন করছে। বলে আল্লাহ রসুল এটা হারাম, মেয়ের সাথে দুর্ব্যবহার করা যাবে না, এটা হারাম। এবং অনেকেই মেয়ে ছেলের মধ্যে পার্থক্য করে, মেয়েকে কম দেয়, মেয়েকে ঠকায়, আর ছেলেদেরকে জিতায় দেয়, বলে সম্পদ মৃত্যুর আগে ছেলেদের নামে লেখা দেওয়া যায়, এটা হারাম, এটা করা যাবে। আর তিন নাম্বার, হ্যাঁ এই মোট ছয়টা, আগে কয়টা বলছি? পাঁচটা। আর একটা হইল গুরুত্বপূর্ণ, সেটা হইল আল্লাহ রসুল বলেছে আন মানা হাত, সেটা হইল মানুষকে খাওয়াইতে অপছন্দ করে, খাইতে ভালোবাসে। কিছু লোক আমাদের সমাজে এই ধরনের আছে, হ্যাঁ ইয়ে চারে না খাওয়াইবো না, চারে না কি করবে না, খাওয়াবে না, শুধু খাওয়ার ইচ্ছা, মানুষের কাছ থেকে কি তার খাওয়ার ইচ্ছা, এটাও হারাম। এটা এটা কি হারাম। সে বাহানা করে শুধু খাওয়ার জন্য, কিন্তু জীবনে তার ঘরে কাউরে খাওয়াবে না, এটা পছন্দও করে না। কিছু লোক আছে দেখবে জীবনে কাউরে এক কাপ চাও খাওয়ায় নাই, আবার বড় বড় কথাও বলে, হ্যাঁ, আর খাওয়া যেখানে আছে সেখানে দৌড়ায় যায়। আল্লাহ রসুল বলেছে এটা হারাম, এটা কি হারাম। সেজন্য হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা হযরত মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লেখছে যে আমাকে এমন কিছু নসিহত করো যেটা তুমি তোমার জবান থেকে আল্লাহ রসুলের জবান থেকে শুনেছো, তুমি তোমার কান দিয়ে আল্লাহর জবান আল্লাহর রসুলের জবান থেকে শুনেছো। তো হযরত মুগীরা রাদিয়াল্লাহু তাআলা বললেন যে ইন্নী সামিতু রাসূলুল্লাহ, আমি নিজে রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুনেছি ছয় জিনিসের ব্যাপারে রসুল তিন জিনিসের ব্যাপারে হারাম বলেছে আর তিন জিনিসের ব্যাপারে নিষেধ করেছে। এক নাম্বার হইল যেটা হারাম, মা বাবার সাথে খারাপ আচরণ করা এটা হারাম। দুই নাম্বার হারাম হইল নিজে মানুষেরটা খায় অন্যকে খাওয়ায় না, এটাও হারাম। আর তিন নাম্বার হারাম হইল কি, যে তার কন্যা সন্তান আছে তাকে দুই চোখে দেখে, অর্থাৎ মেয়ে সন্তানের প্রতি খারাপ আচরণ করে, এটাও হারাম। আর তিন জিনিসের ব্যাপারে আল্লাহর রসুল নিষেধ করেছে। এক নাম্বার হইল কি, অনর্থক কথা বলে। দুই নাম্বার হইল অতিরিক্ত প্রশ্ন করে। আর তিন নাম্বার হইল আল্লাহ প্রদত্ত যে সম্পদ আল্লাহ তাআলা তাকে দান করেছে বলে সেটাকে অপব্যবহার করে, খারাপ জায়গায় ব্যবহার করে। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম, এই কথাগুলোর উপরে আমাকে এবং আপনাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।